ভাই, এক প্যাকেট সিগারেট দেন তো।
এই সিগারেটের দাম তো মনে হয় 100 টাকা, ও তো তোমাকে 100 টাকাই দিল, তুমি ওকে 400 টাকা ফেরত দিলে কেন?
তাই তো, 100 টাকাই তো দিছে।
এই তোমাকে দোকান করতে করতে মাথা খারাপ হয়ে গেছে? 100 টাকা দিলে তুমি 400 টাকা ফেরত দিলে।
আমি আপনার সাথে কথা বলতেছিলাম না, কথার তালে তালে মনে হয় তো 400 টাকা দিয়ে দিছে। এই লোকটা গেল কোথায়?
তুমি দাঁড়াও, আমি যে দেখতেছি।
আচ্ছা,
এই ভাই, এই ওই দোকানদার থেকে 400 টাকা ভুলে নিয়ে আসলেন যে?
400 টাকা? কিসের 400 টাকা?
ওই দোকানদার যে আপনাকে 400 টাকা ভুলে দিল, ওই 400 টাকা।
ও, তুমি দেখে লাইছো? এই লাও 100 টাকা।
না ভাই, এ টাকা আমার দরকার নাই, ও গরিব মানুষ, ওই টাকা ওরে দিয়ে দেন।
কি জন্য ফিরিয়ে দিব? এই টাকা আমার।
ভাই, একটা মানুষ আপনাকে ভুল করে টাকা দিচ্ছে, অমনি আপনার টাকা হয়ে গেল?
এ ভাই, রাস্তায় টাকা বেড়ে থাকলে মালিক কোথাও না পকেটে ঢুকাও।
ভাই, সেটা তো আলাদা কথা, সেটা তো মালিকের খোঁজ থাকে না, কিন্তু এই টাকা তো আপনাকে ভুলে দিছে, টাকাটা ফেরত দেওয়া উচিত না?
আমি বুঝতে পেরেছি তুমি খুব সততাবান, তোমার ভাগে কম পড়ে গেছে। এই 200 টাকা রাখো তো।
200 টাকা দিয়ে আমার সততা কিনতে চাচ্ছেন? আমার সততা ওরকম নয় যে 200 টাকা দিয়ে আপনি আমার সততা কিনবেন।
তুই মেলা পেশাছিস রে ভাই, আমি টাকা নেই নাই, যা পারলে প্রমাণ দেখা। আর হনে কোনো সিসি ক্যামেরাও নাই, তুই যা পারবি তাই করে গা, যা যা যা।
ভাই, ওই দোকানে না হয় সিসি ক্যামেরা নাই, কিন্তু উপরে যে সিসি ক্যামেরা আছে ওইখানে সব রেকর্ড হয়ে আছে।
আমার সময় নষ্ট করিস না তো ভাই, যা যা, তুই যা পারবি তাই করে গা, যা যা।
এই ভাই, এই যে আপনার 400 টাকা নিয়ে এসেছি।
তার মানে উনি তো অনেক ভালো লোক, চাওয়ার সাথে সাথে টাকাটা দিয়ে দিল।
ও তো না হয় দিয়ে দিল, সবাই তো আর দিবে না। আর দোকান করার সময় মাথা ঠান্ডা করে দোকান করিও। ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা।
এ ভাই, আমার মোবাইলটা থুয়ে গেছি, পাইছেন নাকি ভাই?
হ ভাই, এই যে আপনার মোবাইল। আপনারে তো কতবার ডাকলাম, কিন্তু আপনি তো ডাকি শুনলেন না।
ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমি মনে করছি আমার মোবাইলটা হারিয়ে গেছে।
ভাই দেখছেন, মানুষ মাত্র তো ভুল। সেদিন এই লোকটা ভুল করছিল, আপনাকে আমি বলছিলাম, কিন্তু আপনি কিন্তু ফেরত দেননি।
কি ব্যাপার ভাই, আপনি যে কালকে আমাকে টাকাটা এনে ফেরত দিলেন, ওই দিন এই লোকটা আপনাকে টাকাটা দেয়নি?
না ভাই, সেদিন সে টাকা ফেরত দেয়নি। আপনি সেদিন ভুল করে টাকা দিয়েছিলেন, আর সে নিজের মনে করে পকেটে রেখে দিছিল।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি টাকাটা দিচ্ছি, আপনি টাকাটা নেন।
টাকাটা আমারে না, ভাইরে ফেরত দেন। ভাই আমারে ওই দিন টাকাটা আমারে ফেরত দিছে।
আর ভাই, একটা জিনিস কি বুঝতে পারছেন, মানুষের ভুলের কখনো ফায়দা নিতে হয় না। আর যদি আমরা ফায়দা না শুরু করি তাহলে আমরা সবাই ভুল করি, তাই কারো ভুলের ফায়দা লুটবেন না। এবার তো বুঝলেন, মানুষের ভুলের ফায়দা লুটতে হয় না, মানুষ মাত্রই তো ভুল।
ঠিক বলেছেন ভাই, মানুষ মাত্রই ভুল, মানুষের ভুলে কখনো ফায়দা নিতে হয় না।
মানুষ মাত্রই ভুল, ভুল আপনারও হতে পারে, তাই কখনো মানুষের ভুলের ফায়দা লুটবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি নতুন হলে পেজটিকে অবশ্যই ফলো করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।